সবাই যখন আগুনের ছবি তোলায় ব্যস্ত, তখন পঞ্চম শ্রেণী পড়ুয়া দশ বছরের শিশু ব্যস্ত আগুন নেভানোর কাজে। এমন এক ছবি আলোচনার সৃষ্টি করেছিল দু হাজার উনিশ সালের আঠাশ মার্চ, যেদিন এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। তবে ছয় বছরের ব্যবধানে আগুনে পুড়ল ফায়ার হিরো আনোয়ারুল ইসলাম নাঈমের ঘর।
আমি নিজে ক্লাস যখন ফাইভে পড়তাম তখন আমি নিজে আগুন নিভাতে যেতাম, আর এখন যখন ক্লাস টেন, এটা হচ্ছে এখন আমার নিজেই ঘর বাড়ি পড়ে গেছে।
Korail বস্তিতে মঙ্গলবার রাতের লেলিহান শিখা নেভার পর দিনের আলোতে ব্যস্ত নাঈম ছুটছে পোড়া ঘর পরিষ্কার করতে। সে এখনও জানে না মাথার ওপর চাল উঠবে কিনা, তবু ছুটে চলছে পুড়ে ছাই হয়ে যাওয়া ঘরের দিকেই। পোড়া কাপড় আর ধ্বংসস্তূপের ময়লা সরানোর ফাঁকে নিজের পুড়ে যাওয়া বইয়ের দিকে তাকিয়ে যেন দম নিয়ে নিচ্ছে নাঈম। এরপর আবার কাজে ব্যস্ত নাঈম, স্বপ্ন দেখছে ভবিষ্যতের।
এখন আমি ক্লাস টেন, আমি এসএসসি পরে একটা ভালো একটা কোনো একটা জব নিয়ে নেব, আর ওইটা পাশাপাশি যদি পারি আমি আরও অনেক দূর পড়াশোনা করবো।
পোড়া বাড়ির মতো স্বপ্ন পুড়তে চায় না নাঈম। সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত, তখন এই ফায়ার হিরো বলছে সরকার যেন সকলের পাশে দাঁড়ায়।
সরকারের কাছে আমার একটা আবেদন, এই যে গ্যাস সিলিন্ডারের যে কারণে যে দুর্ঘটনা ঘটছে, একটু ওনারা একটু চোখে পড়ুক, ওনারা একটু পারলে সরকার থেকে একটু সহযোগিতা করুক।
এক কর্মকর্তার ব্যক্তিগত সহায়কের কাজের ফাঁকেই ফায়ার হিরো নাঈম পড়াশোনা করছে দশম শ্রেণীতে। পরিবারের কষ্ট গোছাতে সে সব করতে রাজি, তবে আগুনকে ভয় না পেয়ে পাল্টা প্রতিরোধ গড়তে এলাকায় শিক্ষার্থীদের নিয়ে টিম গঠন করবে অদম্য এই ফায়ার হিরো নাঈম।